বিএনপি যে মারাটা খেললো না এই মারা খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইছিল না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপির জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এইটাই রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপির পিতৃ পরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল হাসিনা ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপির প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটুয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটের সাহেব বিউ কলে না সুর দেন না বিএনপির রাজনীতি খুবই ভয়াবহ পরিস্থিতি হয়েছে ডাকসু ডাকসু নির্বাচনে হেরে তাদের ব্যর্থতা এখন সবার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন পরিবেশ এমন হয়ে দাঁড়িয়েছে তিনি দেশে আসতে পারবেন কিনা সেটা নিয়েও এখন রহমানের এই পরিস্থিতি কারা করলো তারক রহমানের পরিস্থিতির অনেকে মনে পড়ে থাকেন তো এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন কি নাকি ভট্টাচার্য বিএনপি কেন এই অবস্থায় পরিণত হয়েছে পাশাপাশি তারেক রহমানকে রিয়েলিটি মেনে নিতে হবে এ বিষয় নিয়েও একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন গুলো কিন্তু মিলে যাইতেছে আপনি খুশি না আমি খুশি না আমি আতঙ্কিত আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি তাইলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আওয়ামী হয়ে গেলে আমাদের আর একটা লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হইতে পারে যে এইটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় হাসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙত না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগি এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লার বাগানবাড়িতে তখন শাহবাগে ওনার বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য শহর যেমন লক্ষণ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করাচি বোম্বে মিটিং করে এই দলের গোড়াপত্তন করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে ঘটে নাই পশ্চিম পাকিস্তানও একই ঘটনা ঘটছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সলিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সে একই মত প্রচার করছে কি সেই মত সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ঐতিহাসিকভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখোঁজি করে দেখে তারপরে একটা মতামত তৈরি করে দুই এক লাইন পড়ে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হইয়া যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহে এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয় তো স্যার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহামেডান্স এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিংয়ের স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে সেই মিটিংয়ে উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারহাগোত্রের নবাব লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে বলা সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শৌকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট হইয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষণ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষ্ণ মিটিং এ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাটের একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্যাক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আর কি মুসলিম লীগ ও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারে নাই ধীরে ধীরে নিস্তে হয়ে যায় প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া লালা রাজপথলা ভগৎ সিং মার্কা কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসর নিয়ে করতেছেন প্রচুর টাকা পয়সা কামা দিতেছিলেন মুসলিম লীগের এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আরেক ভাগের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ হিদায়ত হোসেন আমি কিন্তু উনিশশো পঁচাত্তর পর এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল আমলিক হাসিনা আমলিক মিজান আমলীগ রাজ্জাক শফিক রহমান ভাই জাইজাদাদিনের লিখতেন আওয়ামী লীগ হারামি হা রামি মানে হাসিনা রা হা রাজ্জাকের আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ হারামি আমলী কলে প্রথম থেকে হারামি জাত হারামি আর কি সাচ্চা হারামি কয়েক জেনারেশনের হারামি তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়াকত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তারা বোঝান যে উনি যদি ভারতে ফিরে এসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আসেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো চৌত্রিশ সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লীগের রিক্রুট করা শুরু করেন জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিম উল্লার ভাগ না কিন্তু ছিলেন খাজা নাজমুদ্দিন এবং এই খুব খুবই এটা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজিম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না কোনো দিনই ছিল না ব্যক্তি জীবনে উনি অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর ইউনুসেন মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোরার্দিক প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফলা আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ওনার ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সোার্দিত বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সোার দিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো ছত্রিশ সালে সোহার্দ পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার আরেকজন বড় মুসলমান নেতা এ কে ফজুল নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় দেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বুঝায় এটা গোবিন্দ প্রামাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে না এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় মধ্যে কংগ্রেস কৃষক প্রজাপত্রিশ হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোড়ামিকৈরা মুসলিম লীগ অথবা ফজুল হকের সাথে জোট করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় সোরার দি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে সাথে আরও অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে সেরে বাংলা ফজুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন তার ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সৌরদি ছিল বাণিজ্য এবং শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে উনিশশো সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি সৌরদি সেইখানে শের বাংলা ছিল সৌরদি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সৌরদির সাথে তার বডিগার্ডের পরিচয় হয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাড্ডাগড্ডা মুজিব পড়তো গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইটে আঠেরো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা ভর্তি পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে টেনে পৌঁছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি পুনামারা খাইবে না তোকে পাশে বাড়ি মোগলের খাইবে মারা যাই হোক তখনই মুজিবের সাথে শরদ্দ্বী আলাপ তারপর সিটি লেখালেখি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরোস্ত এবং শরদ্দীপ বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে ডালপালা গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী দিয়ে ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস রয় একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও শেরে বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন শেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসেমের মানুষ ছিলেন যেই যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন উনি এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুল মানে শেরে বাংলা একে ফজুল এই নামগুলা শুনলে কাই হইয়া পড়ে যান না এটা নিয়ে পরে সুযোগ পেলে আরেকবার আলাপ হবে ফজুল উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হক সাহেব হিন্দু মহাসভার শ্যামপ্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এইটারে হক মুখার্জি মন্ত্রিসভাও বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যামপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষের সাথে জোট করিয়া হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইলেও এই হইতেছে শেরে বাংলা এরপরে আসে উনিশশো সালের ফাইনাল নির্বাচন ততদিনে সৈয়দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটেড নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি আসন যেতে বাংলাতেও ফজুলকে কৃষক পূজা পাতি একদম জয় বাংলা হয়ে আছে হ্যাঁ শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কইরা দুই বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পানও নি পাঞ্জাবে পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু যেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সালে সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজাল বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ নেতা ছিল সোহার্দি যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সৌরার্দি ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপরে উনিশশো সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই ভেজাল সে ভেজালটা কি পথ নিয়ে ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা নাজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে শোর দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সেই ব্যাপারে মনোযোগ আর এফোর্ড দিতে পারেন নাই পশ্চিম বাংলার মুসলমান এমপি যারা সৌরদ্দির সমর্থক ছিল সহদ্দির লোক ছিল সহদ্দির ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌরাদ্দিক খাজান আজম গ্রুপের কাছে হায়েরে যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজান আজম বলছিলাম না সারসলিমুল্লার ভেগনা এই ঘটনার ফলাফল ছিল সুদূর প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রে যে ক্যাবিনেট গঠন করা হয়তৃত্বে সেখানেও না। বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রে শিক্ষামন্ত্রী পদ পদ দেওয়া হয় এ ফজুর রহমান কে জানেন এ হইতেছে সালমানের দরবেশ বাবা সালমান রহমানের বাপ সোহাদ্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো আটচল্লিশ সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে বহিষ্কার করা হয় নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয় কমে যেখান থেকে সোহাদ্দি গুপকে ঢালাওভাবে বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু না তার বডিগার্ডকেও বের করে দেওয়া হয় যেহেতু বাংলার মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সহর্দি সমর্থকের অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলায় সোরার্দির ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিম উদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ জড়ার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে এই সোরার্দি যে মুসলিম লীগের উপরে রাগ ঝাঁটতেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত এজিটেশনে কলকাতায় নাড়তেছে সেটা সে আয়ুব খানের কাছে ওপেনলি স্বীকার করছে আয়ুব খানের একটা বই আছে ফ্রেন্ডস নট মাস্টার্স এইটা সে লিখে গেছে পঁচিশ পৃষ্ঠায় পারলে পড়ে নেন আমি আর পুরো বিষয়তে গেলাম না আর কি তো খাজা নাজিম উদ্দিন কেমন মানুষ ছিলেন খাজানের একটা অপদার্থ কাইসিমের মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোনো কর্মী ছিল না এই বিরাট সংখ্যক ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৌরাদ্দির সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো উনপঞ্চাশ সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আওয়ামী মুসলিম লীগ এইটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মৌলানা ভাসানিকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সৌরাদ্দি সর্বসম্মত ভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে এর সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন নুরুল আমিন গ্রুপের বিরুদ্ধে সোয়ার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত পুষ্ট হয়ে এই সময় আওয়ামী লীগের কান্দে ভর কইরা শুরু করে সমস্ত এজিটেশন এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনুসকে বসান খাজা নাজিম উদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোহরদিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হইতো যেটা তার প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিবরুকে রাষ্ট্রভাষা করলেও কোনো আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোনো ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবি বয়ান কর্পুরের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিক ওইদিকে একটু আওয়াজ তুললেও সৌরার্দ তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করত হ্যাঁ সৌরহির নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা লুই দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না ওনার সমর্থকরা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন নুর আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সমর্থকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলার প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতিতে চুপচাপ ছিলেন মানে সেরে বাংলা ফজুল হক উনি আবার হন প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দেওয়া লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সমস্ত একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আওয়াম লীগে যোগ দিব আওয়াম লীগে প্রস্তাব লুকে নেয় এবং সেরে বাংলাকে তাদের মিনিস্টার ক্যান্ডিডেট প্রস্তাব দেয় কেন্দ্রের সহারদি আর বাংলায় প্রক তাদের নেতা হবে এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডার একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না সোহাদ্দ বডিগার্ডের গুন্ডামির গল্প আসেন এটা শুনে দেখি বাংলার চিফ মিনিস্টার আব্দুলের সাথে মুসলিম লীগ আর একটা উল্লেখযোগ্য গ্রুপের গ্যাঞ্জাম মারামারি হয় যার নেতা ছিল ফরিদপুরের ইউসুফ আলী চৌধুরী ডাক নাম ছিল মোহন মিয়া এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক নিয়ে বের হয়ে হক সাহেবকে বুঝান যে মুসলিম লীগ আওয়ামী লীগ কোনো যোগ দেওয়া উচিত হবে না আমাদের নতুন একটা পার্টি করে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে ফজুলকে যে যা বোঝায় উনি তাই বুঝেন আর উনার যেখানে লাভ সেখানে উনি যান মর্মিয়ার বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজদুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দুই একটা ছুটকা ছাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিশ হয়ে যায় তবে যুক্ত ফ্রন্ট বেশি দিন টেকে নেয় হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী লীগ আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক সংসদের ভেতরে দুই দলের মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিতায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যেই এবং এই মারামারিতে সরার বডিগার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুক নিয়ে তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় থাকতো আর কি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএম ইউজ করতো কিনা জানিনা বিডিএসএম কি গুগল কই সবকিছু কোয়া দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান এটা আজকে বুঝলেন তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম এইবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপি সাথে এর কি সম্পর্ক? ডাকসুতে বিএনপির মারাটা খাইল না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইছিল না বদলায়। ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটিউয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট, মুসলিম জাতিবাদী ভোট, সাধারণ মুসলমানের ভোট। এক অর্থে এটাইজিও রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপি পিতৃপরিচয় বটে। আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল হাসিনার ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপির প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটিউয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটার সাহেব বিউ কলে বিষণ্ণ সুর দেন না এরা মেলাদিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি আমি কইছিলাম যে বিএনপি গব্যায় বিএনপি নিজের মারিছে আনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন সংসদ নির্বাচন একজন এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরের যেন সমর্থন নাই আছে বট বাহিনী তত ধারণা আলোক কাজ ধর সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওইদিন বুঝবে ডাচ ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচনে ব্যালট আরই দিবে আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বইসা থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বার হইতেছে বিএনপিwidetilde মধ্যে নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের আমাদের এত এত পাইছে। তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোন ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে আসি না সিপিবি কে জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা বিরোধিতা করে নাই কিছু বলছে আসি বলে নাই কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবের একটা সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপির নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতে খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেষিত করে তাই বিএনপির আশা আমাদের সাইডে দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ এইরকম হ্যাঁ হারুপাট্টি যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি কান্ডই না করলো দেখেছেন তো রাশিয়া ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হইতে হবে যে ফ্রন্টের কথা আমি বলছিলাম না হলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা বা নিষ্ক্রিয় ট্রু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারের পলিটিক্যাল ট্রেনিং আছে রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ পজিশনে নাই পলিসি মেকিংয়ে নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব দিত পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্ম নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর এক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটিউন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল টেকে না মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক তৈরি করছে তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না রহমানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র দাঁড় করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর বেলা যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পাইছে জাতীয় নির্বাচনও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মুজলিমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগায় যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না সে পতাকা আবারও উঠবে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী ইনকিলাব জিন্দাবাদ আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন আসলে তার রহমানের রিয়েলিটি মেনে নেওয়া ছাড়া কোনো পথ নেই যদিও বিএনপির কর্মী সমর্থনকে বোঝানো হচ্ছে ডাকসহ এই বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো বিএনপি ইচ্ছে করে হেরে গিয়েছে কারণ যাতে জাতীয় নির্বাচনে জামাত কোনো জামা না করে কিন্তু এই লজিক আসলে কোনো লজিক নয় যদি এই নির্বাচনে জেতার মতো কোনো রকমের পরিস্থিতি বিএনপির থাকতো বিএনপি কখনোই হাত ছাড়া করতো না কারণ নির্বাচন সুষ্ঠু হয়েছে স্পষ্ট এটা সবার কাছে নির্বাচন হয়নি বিএনপিকে মানুষ ভোট দেয়নি এই জন্য বিএনপি ভোট পায়নি এটি কিন্তু স্বাভাবিক তো তারেক রহমান তার আশপাশে যারা আসলে আসেন তারা আসলেও ভালো মানুষ না তারা তারেক রহমানকে ভাঙিয়ে তারেক রহমানকে ভুলভাল বুঝিয়ে দলটাকে ধ্বংস করছে এবং বিএনপির জনপ্রিয়তাকে ধ্বংস করছে তারেক রহমান উচিত হবে নিজের যোগ্যতায় রাজনীতি করা আমরা তাকে বিশ্বাস করি বাংলাদেশের জনগণ এখনো তাদেরকে বিশ্বাস করে তার মা সাবেক প্রধানমন্ত্রী জিয়াকেও করে তার এই বিশ্বাস যদি ভেঙে যায় তখন কিন্তু মানুষ আর থাকবে না মানুষ ভিন্ন চিন্তা ভাবনা করবে এই জন্য তারেক রহমানের আগে থেকে চিন্তা করতে হবে তিনি কি আসলেও এই সমস্ত যে নাস্তিক মুক্তাদের পরামর্শ চলবেন নাকি শহীদ জিয়ার আদর্শেই দল চালাবেন